বাংলার রাজনীতির অন্যতম চর্চিত এবং আলোচিত নাম Anubrata Mandal. বলা চলে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর যাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হতো তিনি কিন্তু এই Anubrata Mandal. সেই Anubrata Mandal দীর্ঘদিন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পদে ছিলেন এবং বলা চলে সংগঠন যথেষ্ট মজবুত হয়েছে তা কিন্তু এই অনুব্রত মণ্ডলের হাত ধরেই। এবং বলা যেতে পারে এই বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসে কিন্তু দুর্ভেদ্য ঘাঁটি হয়ে উঠেছে। সেই Anubrata Mandal আমরা যে গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়েছিলেন এবং দীর্ঘদিন জেলে ছিলেন, টানা দুই বছর প্রায় তিহার জেলে বন্দী ছিলেন, তা সত্ত্বেও কিন্তু জেলা সভাপতি পদে ছিলেন। কিন্তু সেই Anubrata Mandal নিজের অর্থাৎ বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পদ থেকে সরে যেতে হলো এবং এমনকি বলা যেতে পারে সভাপতি পদটাই থাকলো না। এবং বীরভূম জেলার তৃণমূল কংগ্রেস পরিচালিত হবে কোর কমিটির দ্বারা, যেই কোর কমিটিতে অনুব্রত ছাড়াও আরও ছজন সদস্য রয়েছেন। স্বাভাবিক প্রশ্ন হচ্ছে এই অনুব্রত মণ্ডলের এই যে পদ হারা, তাকে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কোনো প্রভাব ফেলতে পারে? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. ঠিক বাংলার রাজনীতির যাকে নিয়ে সবচেয়ে বেশি চর্চা হয়, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অনুব্রত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর তিনি কিন্তু এই Anubrata Mandal. বলা যায় তার যে একের পর এক বিতর্কিত মন্তব্য, কখনো পুলিশের গাড়িতে বোম মারা, কখনো নকুলদানা, কখনো চরম চরম ঢাকের আওয়াজ ইত্যাদি, বা সুটিয়ে লাল করে যাবো, এই যে নানাবিধ মন্তব্য, যা কিন্তু একদিকে যেমন মজার মজার মিম তৈরি হয় ঠিকই, কিন্তু বলা যায় বিরোধীদের জব্দ করার পক্ষে কিন্তু এই কথাগুলোই যথেষ্ট ছিল। শুধু বিরোধী নয়, তার নিজের দলেও অনুব্রত বিরোধী যারা ছিলেন তারাও কিন্তু জব্দ হতেন অনুব্রত এই কথাগুলোতে। সেই Anubrata Mandal নানাবিধ মন্তব্য করলে পুলিশেরকে বোম মারার কথা বলেও দল কিন্তু অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কখনোই যায়নি। এক কথায় বলা যেতে পারে নেত্রীর হাত ছিল এই অনুব্রত মণ্ডলের মাথায়। এবং যেখানে Anubrata Mandal এরকম মন্তব্য করেন, সমালোচনায় ঝড় ওঠে, সেখানে কিন্তু তার মাথায় অক্সিজেন কম এমনটাই কিন্তু বলে সাফাই দেওয়ার চেষ্টা করেছিলেন দলনেত্রী। সেই Anubrata Mandal তাকে যখন নানাবিধ মামলা, গরু পাচার মামলা বারবার তলব করে তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডি, তিনি কিন্তু সেই তলব এড়িয়ে গেছেন, এমনকি উডবার্ন ওয়ার্ডে ভর্তিও হয়েছিলেন। সেই Anubrata Mandal শেষ পর্যন্ত গ্রেপ্তার হন এবং গ্রেপ্তার হওয়ার পরেও তিনি কিন্তু বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি পদেই ছিলেন, অর্থাৎ জেলে থাকা অবস্থায় সেই পদ কিন্তু সরেনি, অনুব্রত মণ্ডলই ছিলেন। কিন্তু অনুব্রত জেলে যাওয়ার পর একটি কোর কমিটি তৈরি করে দেন দলনেত্রী। সেই কোর কমিটি কে, কে ছিলেন? অনুব্রত মণ্ডলের কঠোর বিরোধী Kajal sekh. যে অনুব্রত মণ্ডলের দাপটে বলা যায় Kajal sekh একসময় কোণঠাসা হয়েছিলেন দলে, সেই Kajal শেখকে কিন্তু তুলে নিয়ে আসা হয়, তাকে দায়িত্ব দেওয়া হয়। পাশাপাশি ছিলেন আরও ছজন কোর কমিটি, আরও পাঁচজন কোর কমিটির মেম্বার এবং তাদের নেতৃত্বেই বলা যেতে পারে দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচন এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস যথেষ্ট সাফল্য লাভ করে।
এবং তারপরেই বলা যেতে পারে দল এই যে অনুব্রত মণ্ডল বা তৃণমূল কংগ্রেসের যে সাফল্য, যার ফলে দলে কিন্তু কাজল শেখের গুরুত্ব বেড়েছে। এবং কাজল শেখ বলা যেতে পারে জেলা জেলা পরিষদ আসন থেকে জিতে তিনি কিন্তু বীরভূম জেলা পরিষদের সভাধিপতি। সে অনুব্রত মণ্ডল জেল থেকে জামিন পাওয়ার পর তিনি স্বমহিমায় নিজের মতন গোছানোর চেষ্টা করেন, কিন্তু বলা যেতে পারে তার রাশ কিন্তু অনেকটাই আলগা হয়ে গিয়েছিল। কারণ যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে লোকাল বডি, এই লোকাল বডি ইলেকশনে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সমস্ত ক্ষেত্রে প্রার্থী নির্বাচন কিন্তু কাজল শেখের কোর কমিটি করেছিল। ফলে অনুব্রত মণ্ডল আর কোনো কিছু যেন নিজের মতো পাচ্ছিলেন না। ফলে বারবার বার্তা দিয়েও কাজল শেখের পাশে পাননি। উল্টো দিয়ে কাজল শেখ কিন্তু নিজের দাবিতে অনড় ছিলেন যে তিনি কোনো দুর্নীতিগ্রস্তকে প্রশ্রয় দেবেন না, বা বলা যেতে পারে অনুব্রত মণ্ডল জেল থেকে জামিন পাওয়ার পর বীরভূম জেলায় বোম পড়ছে, গুলি বোমা উদ্ধার হচ্ছে, তার কিন্তু অভিযোগ তীর ছিল এই অনুব্রত মণ্ডলের দিকে। এবং অবশ্যই দেখালো সেই অনুব্রত মণ্ডল চলছিলেন কিন্তু নিজের মতন করেই। কোথাও কোর কমিটির বৈঠক থাকলে কখনো এড়িয়ে গেছেন অনুব্রত মণ্ডল, কোনো কোনো সময় কোনো মঞ্চেই অনুব্রত এবং কাজল শেখকে দেখা যায়নি। এবং বলা যেতে পারে নেতাজি ইন্ডোরের সভা থেকে দলনেত্রী বলেন যে সবাইকে সঙ্গে নিয়ে চলতে, তা সত্ত্বেও সেটা কিন্তু হচ্ছে না। শেষ পর্যন্ত দল কিন্তু অনুব্রত মণ্ডলের বিরুদ্ধেই ব্যবস্থা নিল এবং বীরভূম জেলা পরিষদের বা বীরভূম জেলার সভাপতি তৃণমূল কংগ্রেসের সেই পদটাই তুলে দেওয়া হলো। পরিবর্তে চেয়ারম্যান করা হলো আশিস বন্দ্যোপাধ্যায়কে। কে আশিস বন্দ্যোপাধ্যায়? বলা যায় তৃণমূল কংগ্রেসের যখন অত্যন্ত দুর্বল দু হাজার ছয়, সে সময় কিন্তু রামপুরহাট থেকে জিতে এসেছিলেন এই আশিস ব্যানার্জি। তাই কিন্তু তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান করা হয়েছে এবং কোর কমিটি যে রয়েছে সেই কোর কমিটি কিন্তু এবারে দল পরিচালনা করে, অর্থাৎ সেই কোর কমিটিতে কাজল শেখ রয়েছেন, চন্দ্রনাথ সিনহার মতো নেতা রয়েছেন, রয়েছেন আশিস ব্যানার্জি, অর্থাৎ তারাই পরিচালনা করবে। এবং সেইখানে সেই কোর কমিটির যে বৈঠকটা হচ্ছিল, বিশেষ করে জেলা সভাপতি পদ তুলে দেওয়ার পর সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী ফোন করেন অনুব্রত মণ্ডলকে এবং স্পষ্ট করে বলেন যে কোনো বৈঠকে তিনি যেন কোনো বৈঠক না ডাকেন, যা ডাকার দলের চেয়ারম্যান আশিস ব্যানার্জি থাকবেন। সুতরাং বার্তা স্পষ্ট, অনুব্রত মণ্ডলকে দল কিন্তু খুব একটা গুরুত্ব দিতে চাইছে না। তার কারণ এই যে পঞ্চায়েত নির্বাচন, যেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের সাফল্য কখনো কোনো মতেই কমেনি এবং লোকসভা নির্বাচনে বরঞ্চ অনেকটা বেড়েছে, ভোট পার্সেন্টেজ অনেকটা বাড়িয়েছেন এই কাজল শেখরা। যেখানে অনুব্রত থাকলে অনেক সময় মারামারি ঘটনা সামনে আসে বা বলা যায় রক্তাক্ত ছবি সামনে আসে, হিংসার ছবি সামনে আসে, ছাপ্পা নানাবিধ অভিযোগ ওঠে। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন সেই অভিযোগটা কিন্তু আসেনি, উল্টে কিন্তু ভোটের ব্যবধান অনেকটাই বাড়িয়েছেন কাজল শেখের টিম। আর সেখানে কাজল শেখকে গুরুত্ব দিল দল। এরপরে অনুব্রত মণ্ডলকে প্রশ্ন করেন যে তিনি কি দল ছাড়বেন? অনুব্রত বলেন তিনি যদি জেলে না যেতেন তাহলে ভাবতেন, অর্থাৎ জেলে গেছেন তিনি দল ছাড়বেন তার স্পষ্ট। কিন্তু যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন হতে চলে, সেই বিধানসভা নির্বাচন দলের মধ্যে কিন্তু একটা অন্তর্ঘাত সামনে আসতেই পারে। কারণ অনুব্রত মণ্ডল যে জনপ্রিয়তা গোটা বীরভূম জেলা জুড়ে অস্বীকার করার কোনো জায়গা নেই, তার বহু অনুগামী সংখ্যা রয়েছে এবং তারা কি পিছু টান দেবেন সেটাও অস্বীকার করার জায়গা নেই। দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনের কথা যদি বলি, এই নানুর বিধানসভা কেন্দ্র থেকে জয় পেয়েছিল সিপিএম, যেটা সিপিএমের জেতার কোনো সম্ভাবনাই ছিল না, কিন্তু সেখানে অভিযোগটা ওঠে এই Kajal sekh তিনি সিপিএমকে জিততে সাহায্য করেছিলেন, ফলে স্বাভাবিকভাবে সেখানে অনুব্রত মুখ পুড়েছিল। তো এবার কী হবে? এবার Anubrata Mandal যেভাবে গুরুত্বহীন হয়ে পড়লেন দলের মধ্যে, অর্থাৎ চন্দ্রনাথ সিনহা, আশিস ব্যানার্জি, Kajal শেখরা সিদ্ধান্ত নেবেন, যারা কিন্তু অনুব্রত কট্টর বিরোধী, তারা যদি সিদ্ধান্তটা নেয়, সুতরাং Anubrata Mandal এখানে কিছু করারই থাকবে না বলা যেতে পারে। আর সেই কারণে অনুব্রত মণ্ডলের অনুগামীরা অনুব্রত মণ্ডলের এই অপমান মেনে নেবেন? যদি মেনে না নেন, আরেকটা জিনিস, যে ছজনের কোর কমিটি রয়েছে সাতজনের, তাদের মধ্যে কেউ কিন্তু কাউকে খুব একটা গুরুত্ব দিতে চান না, অর্থাৎ প্রত্যেক কিন্তু নেতা নেতা একটা ভাব রয়েছে, ফলে স্বাভাবিক অন্তর্ঘাত অস্বীকার করা যায় না। যে কোনো জায়গায় যে কোনো কাউকে ডাউন করতে পারলে আরেকজন যে উঠে আসবেন তা বলার অপেক্ষা রাখে না। আর এইখানেই একে অপরকে আঘাত করার, হারিয়ে দেওয়ার, ডাউন করার একটা চেষ্টা চলে, যার ফলে দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন হতে চলেছে সেই বিধানসভা নির্বাচনে শাসক দলের পক্ষে কিছুটা হলে লড়াইটা কঠিন হবে তা বলার অপেক্ষা না। আর কঠিন আরও সহজ হতে পারে যদি সেই সাতজনের যে কোর কমিটি রয়েছে সকলকে নিয়ে যদি একসাথে চলতে পারেন বা কেউ যদি কারোর বিরুদ্ধে অন্তর্ঘাত না করে, তাহলে শাসক শাসক দল কিন্তু এই বীরভূম জেলার প্রত্যেকটি বিধানসভা আসনে খুব বড় ব্যবধানে জয় জিতবে তা বলা অপেক্ষা না। কিন্তু যদি অন্তর্ঘাতটা উঠে আসে, একে অপরকে নামিয়ে দেওয়ার চেষ্টা চলে আসে, পা টান দিয়ে নামিয়ে আনার, তাহলে কিন্তু দল বিপদে পড়বে। কী হয় সেদিকে আমাদের নজর থাকবে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন খুব বেশি সময় নেই, কিন্তু অন্তর্ঘাত থাকে তা কিন্তু ইতিমধ্যে কিন্তু চোখে পড়তে শুরু। দেখা যাক কী হয়, আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।